হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ সতেরো আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় একটি ছোট্ট ছড়া। ছড়াটির নাম হচ্ছে ইতল বিতল। লিখেছেন সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডোবে ব্যাঙের মাথা। এই ছিল ছোট্ট একটি ছড়া, চার লাইনের ছড়া, অংশ বিশেষ দেওয়া রয়েছে। আমি ছড়াটি আবার পড়ছি। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডোবে ব্যাঙের মাথা, অংশ বিশেষ। এরপরে লেখা রয়েছে ছবি দেখি ও শব্দ বলি। আমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছি। প্রথম একটি ছবি দেওয়া রয়েছে একটি গাছের পাতা, অর্থাৎ ইতল বিতল গাছের পাতা। তা আমরা এখানে লিখতে পারি গাছের পাতা। তারপরে ছবিটি আমরা দেখতে পাচ্ছি একটি ছাতার মতো, অর্থাৎ যখন বর্ষাকালে বৃষ্টি হয় আনাচে কানাচে ছোট্ট সাদা ছাতার মতো একটি উদ্ভিদ জন্মায়, সেটি হচ্ছে ব্যাঙের ছাতা। তো এটির নাম হচ্ছে ব্যাঙের ছাতা। আমরা এখানে লিখতে পারি ব্যাঙের ছাতা। তারপরে আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, একটি ব্যাঙের ছবি। আমরা এখানে লিখব একটি ব্যাঙ। তো এই ছিল তিনটি ছবির নাম। প্রথমটা হচ্ছে গাছের পাতা, অর্থাৎ ইতল বিতল গাছের পাতা, তারপরে ব্যাঙের ছাতা, তারপরে একটি ব্যাঙ। তারপরে লেখা রয়েছে নিজের জানা একটি বৃষ্টির ছড়া বলি, অর্থাৎ তোমার জানা একটি বৃষ্টির ছড়া আবৃত্তি করবে। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মধ্যে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।